আমার এ পর্যন্ত 177টা বুস্টার হয়েছে এবং এই মাসের মধ্যে আমি 200 করছি।
তার মানে আপনার নিজের 200টা বুস্টার নেওয়া। তাই এইবার বুঝেন আপনার।
আমার আমার 177, আমার 23টা নিলে এই মাসের মধ্যে আমি 200 আমি করে ফেলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আমরা গতকালকে
এবং এই 177টা বুস্টার কিন্তু তবু ভাই আমি একবারই নেই না, আপনি জানেন। আমি 2টা 4টা 5টা 10টা করে নেওয়া শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি ইনভেস্ট করতে চাচ্ছি, এই ইনভেস্টমেন্টটা আপনি কি মনে করেন? তপু ভাইয়ের কাছে যদি মনে হয় এই ইনভেস্টমেন্টটা রিস্কি, আপনাকে উনি সাথে সাথে বলে দিবে। আমি এই ধরনের গাইড ওনার কাছ থেকে পেয়েছি এই পর্যন্ত। আর bitharvest নিয়ে কি করব, কি বলবো, bitharvest আমি যাত্রা শুরু করছি, আমার তখন প্রতিদিনের ইনকাম ছিল $14 দিয়ে। তা আল্লাহর রহমতে আমার এখন প্রতিদিনের ইনকাম $1000 প্লাস। আমি 3 স্টার হওয়ার আগে থেকেই, আমি যখন 2 স্টার ছিলাম, তাই ইনশাল্লাহ এটা আরো বাড়বে, এটা আরো বাড়বে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা সবাই আরেকটা একটু দিই।
আমি তপু ভাই সত্যি কথা বলতে আমার একটা দূর সম্পর্ক বোনাস ছিল কতক্ষণ আগে, আপনি বিশ্বাস করবেন না, আমি 20 মিনিটে তার সাথে কথা বলে তাকে সাইন আপ করে ফেলছি। হ্যাঁ, সাইন আপ করে ফেলছি 20 মিনিট কথা বলে।
ওয়াও।
উনি মানে আমার ফ্যামিলির সাথে কথা বলতে আসছিল, দেখাশোনা করতে আসছিল। তা কথা বলতে বলতে আমি ওনাকে সবকিছু দেখালাম, সবকিছু বুঝালাম। 20 মিনিটে উনি একটা বুস্টার মতো পারচেস করছে। বলে ঠিক আছে আমি দেখি, আমি দেখলে ভালো লাগলে ইনশাল্লাহ আমি আরো কিনবো। তো তখন তার সাথে আমি তাকে ইনসিস্ট করছিলাম যে আপু আপনি 2টি বুস্টার কিনেন। বলে না আমি আপাতত একটা কিনি। তাহলে আমি বলি ঠিক এক মাস পর যখন আপনি এই এক মাসের টাকাটা আমি উইথড্র দিব, যেই পরিমাণে লাভটা আপনি পাবেন ঠিক সেই পরিমাণের প্রফিট থেকে আপনি লস করছেন, যেহেতু 2টা বুস্টার আপনি নেননি, এটা আপনি মাথায় রাখবেন। bitharvest যত দিন যাচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড এটা অ্যাকসেপ্টেড হচ্ছে, এটা আপনারা দেখছেন হয়তোবা বুঝতে পারছেন না। হ্যাঁ, এখন আপনাদের কথা হইলো জাপানে আমি কোনোদিন যাই নাই, তার মানে জাপান নামে কোনো দেশ নাই। আপনি যাননি বলে জাপান নামে কোনো দেশ নাই, এই ইনফরমেশনটা তো ভুল। অবশ্যই জাপান নামে দেশ আছে। তদ্রূপ bitharvest কি জিনিস এটা আমার থেকে আপনারা হয়তো আরো ভালো জানেন, এবং bitharvest নিয়ে যদি আপনি একটু রিসার্চ করেন, bitharvest সম্পর্কে যদি আরো ভালো জানতে চান, আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলবো আপনারা দয়া করে টাকা যেহেতু ইনভেস্ট করবেন, মালয়েশিয়া কুয়ালালামপুরে বিট হারভেস্টের হেড অফিসে অবশ্যই অবশ্যই যাবেন, তাদের সার্ভার রুম দেখবেন, আপনার অনেক কিছু অজানা আপনার জানার মধ্যে এসে পড়বে, অনেক কিছু আপনি জানতে পারবেন। বিট হারভেস্টে বড় বড় ইনস্টিটিউশন ইনভলভ হচ্ছে, হ্যাঁ আরো হবে। এমন একটা সময় আসবে আপনার টাকা নিয়ে বসে আছেন কিন্তু বুস্টার পাবেন না। এটা শুনতে হয়তো বা একটু ইরিলেভেন্ট লাগতে পারে, বাট এটা হবে, এটা একদিন হবে ইনশাল্লাহ। তো আমি তো এখন তবু ভাই ফোন দিছে, আমি কথা বলতেছি। আমার ফ্লাইট হলো 1:30টার দিকে, এখন থেকে ঠিক 3 ঘন্টা পর। তো তবু ভাই যদি অনুমতি দিত, আমি সবার দোয়া নিয়ে মালয়েশিয়া যাত্রা শুরু করতাম।
ভাইয়া না, আমি আসলে আপনি কয়টা বুস্টার নিয়েছেন? অনেকে মনে করি কি আমরা শুধু শুধু বলি যে না নিয়ে, আপনি একটু এটা শেয়ার করেন যে আপনি কয়টা বুস্টার নিয়েছেন।
না না না, আমি গতকালকে প্রিন্স ভাইকে বলে দিছি আমার এ পর্যন্ত 177টা বুস্টার হয়েছে এবং এ মাসের মধ্যে আমি 200 করছি।
তার মানে আপনার নিজের 200টা বুস্টার নেওয়া। তাই এইবার বুঝেন আপনি।
আমার আমার 177, আমার 23টা নিলে এই মাসের মধ্যে আমি 200 আমি করে ফেলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আমরা গতকালকে
এবং এই 177টা বুস্টার কিন্তু তবু ভাই আমি একবারই নেই না, আপনি জানেন। আমি 2টা 4টা 5টা 10টা করে নেওয়া শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি গত বছর ডিসেম্বর থেকে bitharvest সাথে আছি। হ্যাঁ, তো আপনারাও চিন্তা ভাবনা করে নেন। আমি অনেক কিছু চিন্তা ভাবনা করেই, অনেক কিছু জেনে শুনেই আমি বলবো না আমি রিস্ক নিয়েছি। রিস্ক যখন প্রথম প্রথম ইনভেস্ট করছিলাম তখন আমার কাছে রিস্ক মনে হয়েছিল, এখন আমি সবকিছু জেনে বুঝে ইনভেস্ট করতেছি। ইনশাল্লাহ আমি আরো ইনভেস্টমেন্ট করব।
আর কালকে আপনার 3 স্টার র্যাঙ্ক ডান হয়েছে।
যে গতকালকে আমি 3 স্টার হয়েছি, আপনাকে ক্রেস্টের পিকটা পাঠাইছি সবু ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি ক্রিসের পিকটা দিয়ে দিচ্ছি এখানেই। আলহামদুলিল্লাহ, আমরা ভাইয়াকে তো আশা করি 3 স্টার হওয়ার পরে এখন পার ডে কিরকম ইনকাম আসতেছে মশিউর ভাই?
আমার ইনশাল্লাহ 1200 ক্রস করবো তবু ভাই।
তাহলে প্রতিদিন $1200 প্লাস মোটামুটি ইনকাম আসতেছে।
জি, $1200 বেশি পাবো, কারণ আমার তো 2 স্টারের সময় আমি অলমোস্ট $1000 পাচ্ছিলাম, তা 3 স্টারে তো আমি তো 1300 পাবোই আর কি প্রতিদিন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ আপনার $1200 পার ডে আপনার ইনকাম আসবে না। 2 স্টার হওয়ার পরে 2 স্টারে আপনি যা ইনকাম থাকে তার 3 গুণ ইনকাম বাড়ে 3 স্টারে। মানে 2 স্টার, হ্যাঁ হ্যাঁ, আপনি 3 স্টার গতকালকে ক্লোজ করছেন তো?
কি বলেন ভাই? আচ্ছা, আমি তো গতকালকে মাত্র 3 স্টার হইলাম, আমি যাই না আপনি জানেন, এটা হয়তো আজকে রাত্রে ঢুকবে আর কি।
হ্যাঁ, আজকে রাত্রে ঢুকবে, তবে কালকে থেকে যে কমিশনটা পাবেন এটা আপনি বুঝতে পারবেন। কারণ 1 স্টারে যা ইনকাম আসে, নেটওয়ার্ক ইনকাম যা আসে, 2 স্টারে তার 3 গুণ আসে, এবং 2 স্টারে যা নেটওয়ার্কিং ইনকাম আসে 3 স্টারে তার 3 গুণ আসে। এখানে 3 গুণ 3 গুণ করে আপনার এক একটা র্যাঙ্ক বাড়লে প্রায় 3 গুণ পরিমাণ ইনকামটা হিট করে নেটওয়ার্ক ইনকামটা।
ও আলহামদুলিল্লাহ। তা এটা তো আমি জানতাম না, যেহেতু আমি মাত্র 3 স্টার হয়েছি, ইনকাম এখনো ঢুকবে না।
<laughs> জি জি
ইনশাল্লাহ আমার নেটওয়ার্ক ইনকামের একটা স্ক্রিনশট আমি আপনাকে অবশ্যই দিয়ে দিব তবু ভাই।
অবশ্যই, ঠিক আছে ভাইয়া, আপনি যান। আমার যদি ভিসাটা হয়ে যায় ইনশাল্লাহ, আপনি যদি থাকেন তাহলে আগামী সপ্তাহে আমি আবার মালয়েশিয়া ঢুকতেছি। হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ অবশ্যই আমি দোয়া করি আপনি যেন সহি সালামতে মালয়েশিয়াতে আসতে পারেন।
তো
অবশ্যই।
আপনার মতো লোককে আমাদের মালয়েশিয়া দরকার তো ভাই।
তবু ভাই, আমি তো একটু লেটে জয়েন করলাম।
জি জি জি, আপনি অলরেডি বের হন, কারণ আবার ওইখানে চেকিং আছে, গেট পাস আছে, এগুলা সময় লাগবে।
আমাদের সুপারস্টার দাদা।
ইনশাল্লাহ মালয়েশিয়াতে দেখা হচ্ছে, আবার কথা হবে।
জি জি জি,
ঠিক আছে মশিউর ভাই, আমরা সবাই ভাইয়ের জন্য
ওকে ওকে ভাই, আসসালামু
ঠিক আছে, best
আরেকবার হাত
আলাইকুম।
of luck, congratulation, congratulation.
Okay, thank you, thank you, thank you, আসসালাম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। এইবার বুঝছেন তো কোন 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 লেভেলের মানুষরা bitharvest আছে এবং তারা bitharvest কার্যক্রম করছে। তো আমি আপনাদের, হ্যাঁ
তপু ভাই, আমি তো একটু লেটে জয়েন করছি। আমার একটা ছোট কাজ ছিল, এটা নিয়ে বাইরেছি তো। উনার পুরা জিনিসটা তো আমি শুনতে পারলাম না, হয়তো পরে শুনবো। এই তো সুপারস্টার লোকজন অলরেডি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, উনি অলরেডি আজকে আজকে ভাইয়া যাচ্ছে, ভাইয়ার ছোট ভাই যাচ্ছে, তারপর হচ্ছে ফ্যামিলি মেম্বার সহ কয়েকজনকে নিয়ে যাচ্ছে এবং ভাইয়া শুরু থেকেই আমাদের সাথে রয়েছে। তো উনি মাঝখান দিয়ে কয়েক,
ওয়াও, ডিসেম্বর থেকে মানে অলরেডি কি কাহিনী! হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কারণ একটা বিষয় হচ্ছে কি, আমরা তো যখন প্রোগ্রাম গুলাতে গিয়েছি, আমরা তো প্র্যাকটিক্যাল যখন দেখেছি তখন এখানে আর কোনো ডাউট নাই বা সংশয় নাই।
ওয়াও ওয়াও, গুড। হ্যাঁ।
একটা প্রজেক্টে আসলে আপনি যখন সংশয়বিহীন ভাবে কাজ করবেন তখন আপনি সেই প্রজেক্টে এগিয়ে যেতে পারবেন। তাইলে দেখুন, just can you imagine, per day একটা লোকের $1300 প্লাস ইনকাম, এবং সে বাংলাদেশি বংশোদ্ভূত। মাসুম ভাই, আপনি তো 12 ঘন্টা অফিস টাইম করেন মালয়েশিয়াতে, এখন বলেন যে টাকা পয়সা ইনকাম করা এটাকে আসলে কঠিন না সহজ? বলেন, টাকা পয়সা ইনকাম করা কঠিন না সহজ? জানলে সহজ, না জানলে কঠিন। ওনার মুখের কথাই আপনি কি করলেন জানলেন।
bitharvest যদি আপনি কাজ করতে চান তো এখানে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করুন এবং হচ্ছে আপনার যে কোনো প্রশ্ন, যে কোনো সাহায্য লাগলে আমার সাথে যোগাযোগ করুন, আমি ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। যারা আমার রেফারে কাজ করবেন তাদেরকে ভিআইপি সাপোর্ট দেওয়া হবে অবশ্যই। এখানে আমার নাম্বার আছে, যোগাযোগ করুন, ইনশাল্লাহ ভালো একটা সাপোর্ট পাবেন আমার থেকে।